নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আস্তে আস্তে গরম পড়ছে এবং আমাদের বাঁকুড়াতে এই গরম কতটা পড়ে প্রত্যেক বছরেই সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তারপরেও আমি যে গোলাপ বাগান করছি, এইরকম সুন্দরভাবে কিভাবে গাছগুলোকে রাখি সেই ব্যাপারটা নিয়ে আজকে স্টেপ বাই স্টেপ বলবো। যারা আপনারা ছাদের উপর টবে গোলাপ গাছ করছেন তারা কিভাবে গাছগুলির পরিচর্যা করবেন এই গরমের সময় সেই ব্যাপারটা জানাবো। দেখুন, গরমের সময় গোলাপ গাছের বিভিন্ন রকমের প্রবলেম হয়। এই সময় গোলাপ গাছের পাতা নষ্ট হয়ে যায়, অনেকের পাতা পুড়ে পুড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, গাছে ব্রাঞ্চ আসে না বা গাছ দুর্বল হয়ে যায় ইত্যাদি ইত্যাদি প্রচুর প্রচুর প্রবলেম এই গরমের সময় মেনলি হয়ে থাকে। তো গরমে কি করলে গাছগুলো ভালো থাকবে? প্রথম কথা, গোলাপ গাছকে কিন্তু ফুল সানলাইটই রাখতে হবে। মানে গোলাপ গাছগুলোকে আমরা রোদে রাখবো না, ছায়া জায়গায় নিয়ে আসবো, এই ব্যাপারটা করা যাবে না। প্রথম প্রথম গাছগুলির অবস্থা একটু খারাপ হবে। এই সবেমাত্র গরমটা পড়তে শুরু করেছে, রোদ বাড়ছে, তো এই যে ফার্স্ট টাইম, তো এই সময় গোলাপ গাছের উপর একটু বেশি প্রবলেম হয়। তারপরে মোটামুটি কিছুদিন এই রকম ওয়েদারটা চলতে চলতে গোলাপ গাছের মধ্যে মানে সহ্য ক্ষমতাটা একটু বেড়ে যায়। সেই সময় থেকে কিন্তু এখন যেরকমভাবে ঝিমিয়ে পড়ছে বা গাছগুলোকে একটু খারাপ দেখাচ্ছে, পাতার মধ্যে একটু হয়তো ডিসকালার ভাব আসছে, তো এতটা হবে না। তো প্রথম দিকে এটা হচ্ছে, এটা মাথায় রেখেই আমাদেরকে কিন্তু শুরু করতে হবে। ফার্স্ট যেটা ব্যাপার সেটা হচ্ছে গোলাপ গাছে এখন প্রত্যেককেই মালচিং করতে হবে। আমাদের যে টবের মাটি আছে, টবের মাটির ধার ধার থেকে কিছুটা মাটি তুলে ফেলতে হবে এবং সেই জায়গায় ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। আমি বলবো যারা মাটিতে গোলাপ গাছ করছেন তারা গোবর সারটা ইউজ করুন, গোবর সারটাই বেস্ট হবে। এবারে গোবর সার অনেকে বলবেন যে আমি পাচ্ছি না, তো তাদের ক্ষেত্রে পাতা পচানো সার বা ভার্মি কম্পোস্ট ইউজ করা যাবে, তবে গোবর সারটা সবচেয়ে ভালো। এবারে গোবর সার দিয়ে যখনই আপনি মালচিং করবেন, গাছ ওখান থেকে কিন্তু একটা খাবার পাবে, স্লো রিলিজ ফার্টিলাইজার হিসাবে এই খাবারটি আস্তে আস্তে গোলাপ গাছ নিতে পারবে। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে মাটির ময়েশ্চারটা ঠিক থাকবে। গরমে গাছ ভালো রাখার মেন যে টিপস সেটা হচ্ছে মাটির ময়েশ্চার ঠিক রাখা। মাটির মধ্যে যদি ময়েশ্চার ঠিক থাকে সেক্ষেত্রে গোলাপ গাছের খুব বেশি প্রবলেম হবে না। আর মাটির ময়েশ্চার যদি ঠিক রাখা না যায় সেক্ষেত্রে গোলাপ গাছের নানাবিধ সমস্যা হবে। ডাল শুকিয়ে যেতে পারে, ডাইব্যাক হতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে, বা আদার্স যেগুলো হয় পাতা পুড়ে পুড়ে যায় ইত্যাদি ইত্যাদি সব কিছুই হতে পারে। তাই মাটির ময়েশ্চার মেনটেন্স করার জন্য মালচিংটা কিন্তু খুব দরকারি। প্রত্যেকেই টবের মাটিতে মালচিং করুন।
এবারে সকালে এবং বিকেলে ভালোভাবে গাছগুলিকে স্নান করানো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, প্রত্যেককে এটি করতে হবে। সকালে একদম রোদ ওঠার আগেই যদি আপনারা ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গাছগুলিকে ধুইয়ে দেন এবং মানে সন্ধ্যার আগে আগে, সেটা বিকেল দিকে হতে পারে, মোটামুটি রোদটা চলে যাওয়ার পরেই যদি গাছগুলিকে আরেকবার স্নান করিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে ময়েশ্চারটাও ঠিক থাকবে। প্লাস যেটা হবে সেটা হচ্ছে গাছগুলির মধ্যে সারাদিন রোদের যে ধকলটা থাকে সেই ধকলটা অনেকটাই কিন্তু কম করতে পারে। এইরকমভাবে করলে অবশ্যই কিন্তু গোলাপ গাছে এই গরমের টাইমেও কিন্তু ব্রাঞ্চ আসবে। সকালে এবং বিকেলে স্নান করান। আর টবের মাটিতে যদি প্রয়োজন হয়, অতিরিক্ত যদি দেখেন যে মাটি শুকনো হয়ে যাচ্ছে বা ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে জল দেবেন। তবে সকালে এবং বিকেলে যদি কন্টিনিউ আমরা স্নান করাতে পারি, সেক্ষেত্রে দেখেছি যে আলাদা করে টবের মাটিতে জল দেওয়ার প্রয়োজন হয় না। তো প্রত্যেকে এটা করুন। এবারে যেটা, সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। গরমে মেন যেটা খারাপ হয় সেটা হচ্ছে রুট। আগে প্রত্যেকটি গাছের রুট সিস্টেমটা খারাপ হয়। রুট সিস্টেম যখনই গাছের খারাপ হয়ে যায় তারপরে বিভিন্ন রকমের প্রবলেম শুরু হয়। তো রুটকে ভালো রাখার জন্য রুট ট্রিটমেন্টটা অত্যন্ত দরকারি। রুট ট্রিটমেন্ট করা যাবে তিনটি জিনিস দিয়ে। তিনটি জিনিস দিয়ে বলতে প্রথমে একটা লাগবে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটি ইউজ করুন, খুব ভালো রকমের ফাঙ্গিসাইড, খুব ভালো কাজ দেয়। রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা ইউজ করলেন। এরপরে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে কাটিং এড পাউডার। এটা হচ্ছে একটা রুট হরমোন, তো নতুন করে রুট তৈরি করবে। আর 3 নম্বরে লাগবে হিউমিক অ্যাসিড। এই গরমের সময় হিউমিক অ্যাসিড প্রত্যেকের গাছে দিতে হবে, কারণ হিউমিক অ্যাসিড দিলে যেটা হয় সেটা হচ্ছে গাছের শক্তি অনেকটা বাড়ে, গাছের জলের যে চাহিদা সেটা কিছুটা কমে, বা রুটের মধ্যে একটা এনার্জি জেনারেট হয় যেটা রুটকে অনেক বেশি স্ট্রং করতে সাহায্য করে এবং নতুন করে রুট তৈরি করতে সাহায্য করে। এই ফ্যাসিলিটিগুলো আমরা পেতে পারি হিউমিক অ্যাসিডের মধ্যে। তার জন্য আমরা হিউমিক অ্যাসিডটা রুট ট্রিটমেন্ট হিসাবে যোগ করছি। কোনো রকমের কিছু অন্য কিছু দেবেন না। এই যে তিনটি জিনিস বললাম, এই তিনটি জিনিসে ইউজ করবেন। হাইড্রোজেন পারঅক্সাইড বা কিছু খাবার বা অন্য কিছু জিনিস রুট ট্রিটমেন্টে কিন্তু কোনোটাই আর লাগবে না। এই তিনটি জিনিস দিয়ে রুট ট্রিটমেন্ট হবে। 2 গ্রাম করে তিনটি জিনিসকে নেবেন 1 লিটার জলে। প্রত্যেকটি গাছে রুট ট্রিটমেন্ট হিসাবে 250 থেকে 300 ml জল দিলেই যথেষ্ট, এর চেয়ে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। বড় গাছ হোক বা ছোট গাছ হোক, 250 থেকে 300 ml যথেষ্ট।
তো রুট ট্রিটমেন্টটা যদি করেন দেখবেন রুটের মধ্যে প্রবলেম আসছে না। আর মেনলি এই গরমে যেহেতু রুটের মধ্যেই প্রবলেমটা ফার্স্ট শুরু হয়, তাই আমাদের গাছগুলো ভালো থাকবে, কোনো রকমের অসুবিধা সেরকম করবে না। এবারে আরেকটি জিনিস বলবো যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের গাছে পাতার উপর মেনলি এই সময় প্রবলেম হয়। যেমন রুটের উপর প্রবলেম হচ্ছে, তেমনই পাতার উপর প্রবলেম হয়। আর পাতাকে ভালো রাখার জন্য ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলে পাতার মধ্যে ক্লোরোফিলটা অনেক বেশি অ্যাক্টিভ হবে এবং যখনই ভালো ক্লোরোফিল থাকবে তখনই গাছ সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ জাতীয় খাবারটা সে তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। তো তার জন্য আমরা এই সময় ম্যাগনেসিয়াম সালফেট, যেটা ইপসম সল্ট বলি, তো সেই ইপসম সল্ট ব্যবহার করতে হবে। ম্যাগনেসিয়াম সালফেটের ডোজ হচ্ছে 2 গ্রাম 1 লিটার জল নিয়ে আপনাকে স্প্রে করতে হবে। সকালের টাইমে স্প্রে করবেন, যে কোনো কিছু স্প্রে করুন, গরমের মধ্যে স্প্রে করবেন না। আর যারা সিন্ডার মিডিয়াতে গোলাপ করছেন এইরকমভাবেই তো পরিচর্যা করতে হবে, তাদেরকে স্নান করানোর ব্যাপারটা কিন্তু আরেকদিন মানে বাড়াতে হবে, মানে অন্তত 3 বার করে স্নান করাতে হবে, ঠিক আছে। যারা সিন্ডার মিডিয়াতে করছেন, অন্যান্য সব কিছুই মোটামুটি এক থাকবে। এই যে কাজগুলো বললাম, এই কাজগুলো করলে মোটামুটি আমাদের গরমেও গোলাপ গাছ ভালো থাকবে। তারপরে ফিডিং থাকে, কীটনাশক থাকে, ফাঙ্গিসাইড থাকে, সেগুলোকে তো আলাদা নিয়ে সব ভিডিও হয়, কোনো অসুবিধার কিছু নেই। যা কিছু প্রবলেম থাকবে কমেন্ট সেকশানে সব কমেন্ট করে দেবেন, প্রত্যেকটি কমেন্টের উত্তর পাবেন। তবে হ্যাঁ, গোলাপ গাছকে এখন ভালো রাখতে গেলে মেনলি যে যে জিনিসগুলোর প্রয়োজন হয় বা যে যে জিনিসগুলোর দিকে বেশি খেয়াল রাখতে হয় সব কিছুই বলেছি, এগুলো করতে থাকুন। তারপরেও যেগুলো সমস্যা হবে অবশ্যই আমাকে জানাবেন, প্রত্যেকটি কমেন্টের আপনারা উত্তর পাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।